সাধারণত আমরা সকালে ঘুম থেকে উঠে এক কাপ চা হাতে পত্রিকা পড়ি, কিন্তু সেই পত্রিকা আমাদের হাতে পৌঁছতে প্রতিদিন যেই মানুষগুলো ভোরবেলা রোদ ঝড় বৃষ্টি উপেক্ষা করে রাস্তায় বের হন তাদের দিকে আমাদের দৃষ্টি খুব কমই যায়। কিন্তু সত্যজিৎ নাহা ব্যতিক্রম। একদিন সকালবেলা তিনি রাস্তায় দেখেন প্রবল বৃষ্টির মধ্যে এক পত্রিকা হকার ভিজে গিয়ে কাঁপতে কাঁপতে প্রতিটি বাড়িতে পত্রিকা পৌঁছে দিচ্ছেন। সেই দৃশ্যই তাকে নাড়া দেয়, আর সেখান থেকে জন্ম নেয় এক মানবিক চিন্তার। সেই চিন্তা আজ রূপ পেল বাস্তবিকতায়। শনিবার সেভেন্টি নাইন টিলায় নিজের বাড়ির সামনে এলাকার সাধারণ মানুষ ও স্থানীয় কর্পোরেটরের উপস্থিতিতে সত্যজিৎ নাহা দশজন পত্রিকা হকারের হাতে নিজ উদ্যোগে রেইনকোট তুলে দেন। শুধু রেইনকোট নয়, সঙ্গে দিলেন গীতা ও হনুমান চালিসা। উদ্দেশ্য দৈহিক সুরক্ষার পাশাপাশি মানসিক বলও যাতে পায় এই পরিশ্রমী মানুষেরা। এই বিষয় নিয়ে তিনি বলেন, আমরা অনেকেই সমাজের পিছিয়ে পড়া মানুষদের পাশে দাঁড়াতে চাই, কিন্তু কোথা থেকে শুরু করব তা বুঝি না। আসলে শুরুটা খুব ছোট হতে পারে, কিন্তু মনটা বড় হলেই যথেষ্ট। সত্যজিৎ নাহার এই মানবিক উদ্যোগ কথিত উন্নত এবং সভ্য সমাজে এক বিশেষ ইতিবাচক বার্তা, এতে বিন্দুমাত্র সন্দেহ নেই।
পাঁচ নং বুথে বিশিষ্ট সমাজসেবক যিনি সত্যজিৎ নাহা দাদা উপস্থিত আজকে, ওনার তরফ থেকে আজকে এই প্রোগ্রাম। তো আমি কর্পোরেটর হওয়ার পর দাদার প্রত্যেকটা প্রোগ্রামে আমাকে উনি ডাকেন, আমি আসি। বিভিন্নভাবে উনি সামাজিক কাজে উনি যুক্ত আছেন এবং প্রায় সময় প্রত্যেক সময় উনি মানুষের সেবায় নিজে নিজেকে নিযুক্ত রাখেন। তো আমি আজকে দাদাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা পেপার হকার যারা রয়েছেন, ওনারা সকাল সকাল উঠে এই বৃষ্টি এই শীত উঠে ওনারা বাড়ি বাড়ি গিয়ে পত্রিকা ওনারা দেন। তো দাদার যে মানবিকতা, যে ভালোবাসা আজকে উনি প্রকাশ করেছেন, ওনাদেরকে আজকে উনি রেইনকোট এবং হনুমান চালিসা এবং এই যে গীতা আজকে যে দিয়েছেন, আমি দাদাকে অসংখ্য ধন্যবাদ জানাই।
গীতা।
এবং আমি সকলকে বলবো এইভাবে এগিয়ে আসতে এবং মানুষের জন্য সহযোগিতা করার জন্য প্রত্যেককেই বলবো এবং দাদাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আসলে গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় সংবিধানের চতুর্থ স্তম্ভ হলো সংবাদপত্র। আর এই সংবাদপত্রের এই সংবাদ সংগ্রহ করা থেকে মানে পত্রিকা বিলি করা অবধি, পাঠকের হাতে পৌঁছে দেওয়া অবধি যতগুলি কাজ আছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবগুলি কাজই গুরুত্বপূর্ণ, তার মধ্যে অন্যতম কাজ হলো হকারদের, যারা ঝড় বৃষ্টিকে উপেক্ষা করেও মানে পাঠকদের হাতে অর্থাৎ আমাদের হাতে এই পত্রিকাগুলি তুলে দেয় এবং তার মাধ্যমে আমরা সারা দেশ বিশ্বের আমরা খবরাখবর পাই। তো আমি একদিন।